জীবনে অনেক গুনাহ করেছি আমরা, কখনো ইচ্ছে করে, কখনো না জেনেই। তবুও আল্লাহ আমাদের ফিরিয়ে দিচ্ছেন একটা স্বর্ণালী সুযোগ। এই সুযোগের নাম জিলহজের প্রথম 10 দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে যত আমল প্রিয়, তার মধ্যে সবচেয়ে প্রিয় হল এই 10 দিনের আমল। সুবাহান আল্লাহ। এমন দিন যেখানে এক একটা নেক আমল হাজার গুণ বাড়িয়ে লেখা হয়। এমন দিন যা রাতের কদরের মতো বরকতময়। কিন্তু আমরা কি এই সুযোগটাকে গুরুত্ব দিচ্ছি, নাকি প্রতিবারের মতোই হারিয়ে ফেলব? নামাজ 5 ওয়াক্ত সময় মতো পড়া, সম্ভব হলে জামাতে। রোজা, বিশেষ করে আরাফার দিন, যা 2 বছরের গুনাহ মাফ করে দেয়। কোরআন তেলাওয়াত, প্রতিদিন কিছু না কিছু পড়া ও বুঝে আমল করা। তাওবা, একাকী আল্লাহর কাছে ফিরে যাওয়া, চোখের পানি ফেলা। তাকবীর ও জিকির, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হাদিসে এসেছে, এই 10 দিনে সবচেয়ে বেশি বলা উচিত তাকবীর, তাহলিল, তাহমিদ। এই 10 দিন হয়তো এটাই আমাদের জীবনের শেষ জিলহজ। একটু চোখের পানি, একটু ইবাদতের চেষ্টা, একটু কোরআনের আলো, এই সামান্য আমলই হতে পারে আমাদের জান্নাতের পথ। আল্লাহ কি তোমাকে ডাকছেন না? তুমি কি চাও না আল্লাহ বলুক, হে আমার বান্দা, তুমি ফিরে এসেছ, আমি তোমাকে মাফ করে দিলাম? তাহলে আর দেরি কেন? আজ থেকেই শুরু করো। এই 10টা দিন হোক তোমার জীবনের সবচেয়ে বরকতময় দিন। এই ভিডিও ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের সাথে, আর ইসলামিক আরও কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো এখনই।